ফরিদপুরে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্তের প্রতিবাদ, কর্মবিরতির হুমকি। ফরিদপুর প্রতিনিধির তথ্যে চিত্রে বিস্তারিত। সম্প্রতি MATS diploma in medical faculty D M F ইস্যুতে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক গৃহীত সিদ্ধান্তের প্রতিবাদ এবং পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে প্রতিবাদ সভা করেছে ডায়াবেটিক অ্যাসোসিয়েশন মেডিকেল কলেজ ফরিদপুরের শিক্ষার্থী। অবিলম্বে দাবি পূরণ না হলে কর্মবিরতিসহ নানা কর্মসূচি প্রদানের হুমকি দেয়া হয় প্রতিবাদ সভা থেকে। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি বিকেলে ডায়াবেটিক অ্যাসোসিয়েশন মেডিকেল কলেজ ফরিদপুরের কনফারেন্স রুমে আয়োজিত প্রতিবাদ সভায় লিখিত বক্তব্য পাঠ করেন ছাত্র প্রতিনিধি রাজীব ইসলাম। এ সময় ছাত্র প্রতিনিধি শরীফুল ইসলাম, মাসবুর আল জাবের, জহির উদ্দিন মাবের, রিফাত ইসলাম, কাজী তানসিব তীব্র ও মেহেদি হাসান সহ অন্যরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, ম্যাটসরা প্রেসক্রিপশন করায় অপচিকিৎসার দ্বার উন্মোচিত হয়েছে, এতে মানুষ ভুল চিকিৎসার শিকার হবে। ম্যাটস ডিএমএফ ইস্যুতে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক গৃহীত সিদ্ধান্ত বাতিল ও মেডিকেল শিক্ষার্থীদের ম্যাটসদের বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন দেয়া বাতিলকরণসহ পাঁচ দফা দাবি পূরণ না হলে আগামীতে বৃহত্তর কর্মসূচি দেয়ার ঘোষণা দেয়া হয়। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার সকল অসঙ্গতি মূলোৎপাটন করতে প্রয়োজন স্বাস্থ্যখাতে আমূল পরিবর্তন উল্লেখ করে তারা বলেন, প্রদত্ত পাঁচ দফা দাবিই পারে বাংলাদেশের স্বাস্থ্যখাতে একটি ইতিবাচক বিপ্লব সংগঠিত করতে। তারা মনে করেন, দাবিগুলো বাস্তবায়ন হলে একদিকে যেমন স্বাস্থ্যখাতের অসঙ্গতি ও অস্থিতিশীলতা দূর হবে, অন্যদিকে ঠিক তেমনি এতে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উপকৃত হবে রোগীরা তথা দেশের সাধারণ জনগণ।
আমাদের যে জুলাই মুভমেন্ট ছিল, জুলাই মুভমেন্টের পরবর্তী রাষ্ট্র সংস্কার ধাপগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে আমাদের স্বাস্থ্য খাত সংস্কার। এই স্বাস্থ্য খাত সংস্কারের করতে গিয়ে আমরা এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে যেখানে আমাদের ডাক্তার উপাধি, এমবিবিএস, বিডিএস এর যে ডাক্তার উপাধি, সেটা শেয়ার করতে হচ্ছে এমন গুটি কয়েক গোষ্ঠীর সাথে যারা ন্যূনতম যোগ্যতাটুকু রাখে না। পরবর্তীতে এমন একটা পর্যায়ে এসে আমরা দাঁড়িয়েছি যেখানে স্বাস্থ্য খাত আজকে সংস্কারের দাবি রাখে। স্বাস্থ্য খাতের যে অনিয়ম, দুর্নীতি সে ফ্যাসিস্ট সরকার আমলে হয়েছিল, সেই থেকে স্বাস্থ্য খাতকে তুলতে আমাদের আজকে অবস্থান। আমাদের বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার সকল অসঙ্গতি মূলোৎপাটন করতে প্রয়োজন স্বাস্থ্য খাতে আমূল পরিবর্তন। আমরা মনে করি আমাদের আজকে এখানে অবস্থান করার মাধ্যমে আমরা পাঁচটা দাবি উত্থাপন করেছি। পাঁচটা দাবি পূরণ করার মাধ্যমে স্বাস্থ্য খাতের পুরোপুরি সংস্কার না হলেও যতটুকু সংস্কার হলে স্বাস্থ্য খাতকে সামনে দিয়ে এগিয়ে নেওয়া যাবে এবং পরবর্তীতে পরবর্তী পদক্ষেপগুলো আরো জোরদার করে বাস্তবায়ন করা যাবে। তার পক্ষে যে পাঁচটা দাবি আমরা উত্থাপন করেছি সেগুলো হচ্ছে, first of all, M B B S B D S ব্যতীত কেউ ডাক্তার লিখতে পারবে না।